আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের ইন্ডিয়ান খুবই দারুণ দারুণ গর্জিয়াস কাছে থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, একদম ম্যাজেন্ডা একটা কালারের মধ্যে থাকবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, সাথে কিন্তু ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। আর এখানে কিন্তু ইনারের কাপড়টাও অ্যাড করা থাকবে। আর সাথে কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এগুলো কিন্তু 1000 টাকার ডিসকাউন্টে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ 3 দিনের একটা অফার থাকবে। যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। 3 দিন পরে কিন্তু আবার আগের প্রাইসটাই হবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে, সাথে কালার কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছ। এই যে দেখো, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা করে। অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অল ওভার বডিতে সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। এটা দোপাট্টাতে কিন্তু খুবই গর্জিয়াস, সাইড দিয়ে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা কিন্তু সম্পূর্ণ ঈদ সালামি অফারে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো অনেক বেশি হিট একটা কালেকশন। এটা থাকবে স্কাই কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকবে, সাথে পার্লের ভরপুর ওয়ার্ক করা পাবে। এটা হচ্ছে বডির কাপড়টা, প্রত্যেকটারই বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে। ওয়াও, এটাও সুন্দর, একটু পার্পল টাইপের ভাইব রয়েছে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। সম্পূর্ণ 3 দিনের একটা অফার পাচ্ছ তোমরা। প্রত্যেকটার সাথে ইনারের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে, মানে 4 পিসের কালেকশন পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে। এটা যে কি দারুণ ভিউয়ার্স ইন রিয়েলে। এটা স্লিভসটাতে একদম ভরপুর একটা পার্লের কাজ করা থাকবে। এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে দাও, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই যে দেখো, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু। এটা থাকছে প্যান্টের কাপড়, ইনারের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। দোপাট্টা চার সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ওকে? এ থাকছে দোপাট্টাটা, এই যে খুবই দারুণ দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এই যে এটারও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে নেকের পশনের কাজটা, অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। প্রাইস সেম মাত্র 1800 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছে, এই যে এইটা দেখো, এটার অল ওভার বডিতে এত সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। আর কাপড়টা ফিরাস একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। দেখো সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে নেট ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে কিন্তু প্রত্যেকটারই ইনার থাকবে। আর এইসব ড্রেস কিন্তু রেডিমেডই বেশি পাওয়া যায়, বাট রেডিমেড তো সবার হয় না, যার কারণে কিন্তু ভাইরা তোমাদের জন্য এই আনস্টিচ নিয়ে আসছে, যেটা কিনা তোমরা বানিয়ে সাইজ মতো বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে স্কাই কালারের মধ্যে, এই কালারটা এত বেশি সোভার, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় পাবে। এটা থাকছে দোপাট্টাটা, সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। কাপড় থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে খুবই দারুণ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। যার যেই কালেকশন ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। এটা থাকছে ব্লু কালার, খুব নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা পাচ্ছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে, অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে। বাট এই অর্গানজাটা কিন্তু অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনে কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড়, দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে, সম্পূর্ণ 3 দিনের অফার। নেক্সট একটা থাকছে রেড কালার, খুবই দারুণ এই কালারটা।
এটা থাকবে ইনার প্লাস প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ভিউয়ার্স, খুবই দারুণ একটা কালেকশন। এটা নিচে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু টার্সেল করা থাকছে। এ থাকবে স্লিভের অংশটা, এ থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টে দোপাট্টা পাবে। এটার দোপাট্টাটা এত বেশি লাক্সারি, প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা করে। কালার আছে দুইটা, এটা থাকবে অনিয়ন টাইপ কালারের মধ্যে, নিচে সেম ভাবে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটার সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এই যে দেখো দোপাট্টা, এটা কিন্তু পদ্মজা ভার্সন 2টা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটা? 1500। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে লাক্সারি শিপনের মধ্যে। এই কালেকশনগুলো ভিউয়ার্স একদমই বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এই একটা থাকছে ম্যাজেন্টা কালার, সাথে প্যান্টের কাপড়, দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200, সরি 1500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।